তো আজকে যাচ্ছে এটা পার্বতীপুর ষোলোর মাল। কাল কম্পিটিশান আছে পার্বতীপুরে, রোড শো আছে, যা যা দেখবে চলে যাবে। লোড হয়ে গেছে, গাড়ি ছাড়বে এবার। হ্যাঁ দা, কে কে ঢুকছে বলো
আমাকে এটা তুলছো, লোক দেখবে তো।
বলো বলো,
কী বলবো,
কী কী সেট ঢুকছে তোমাদের?
আমাদের গজারমোড় পার্বতীপুর বাদশা সুপার সাউন্ড আছে, আর নিউ সুরজ সুরজ সাউন্ড ষোলো মাইক আছে, আর এই আমাদের MANDAL MIKE SERVICE আছে, তিনটে।
হ্যাঁ, তিনটে এখানে ষোলোর মাল আছে, কাল কম্পিটিশান আছে, যা যা দেখবে চলে যাবে। বাদশা সাউন্ড আর সুরজ সাউন্ড। কখন হবে কালকে কম্পিটিশান? সকালে, কাল সকালে হবে কম্পিটিশানটা। তো যারা দেখবে চলে যাবে। নেক্সট ভিডিও আবার দেবো, আসবে খুব তাড়াতাড়ি। এসব পার্টির ছেলেগুলো। চলো এই পর্যন্তই, পরে দেখাচ্ছে আবার।